রাজধানী আগরতলাকে যানজট মুক্ত রাখতে মঙ্গলবার ট্রাফিক পুলিশের উদ্যোগে আবারও বিশেষ অভিযান চালানো হয়। এই অভিযান চলে পোস্ট অফিস চৌমুহনী থেকে নেতাজি চৌমুহনী পর্যন্ত, যার নেতৃত্বে ছিলেন ট্রাফিকের এসপি মানিকলাল দাস। উপস্থিত ছিলেন ডিএসপি দীপক কুমার সরকার। ট্রাফিক দপ্তর, আগরতলা পুর নিগম এবং পরিবহন দপ্তরের যৌথ উদ্যোগে চালানো এই অভিযানে বেআইনিভাবে ব্যবসা করা দোকানদার ও রাস্তায় বাইক কিংবা গাড়ি পার্কিং করা ব্যক্তিদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়। ডিএসপি দীপক কুমার সরকার সাংবাদিকদের জানান, দীর্ঘদিন ধরেই রাজধানীর ব্যস্ত সড়কগুলোতে অবৈধ পার্কিংয়ের সমস্যা চলছে। বারবার সতর্ক করা সত্ত্বেও অবৈধ পার্কিং বন্ধ হয়নি, তাই আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এছাড়া নেতাজি চৌমুহনীতে বেআইনি দখলদারিত্ব উচ্ছেদ করে ট্রাফিক পুলিশ। তারা জানিয়েছেন, এই ধরনের অভিযান অব্যাহত থাকবে, যাতে রাজধানী যানজট মুক্ত থাকে এবং নাগরিকদের যাতায়াতে সহজ হয়।
তা এরকম না, ট্রাফিক দপ্তর থেকে প্রথমেই আমার ব্যক্তিগত এবং ট্রাফিক দপ্তর থেকে আমরা নিউজ চ্যানেলকে স্বাগত জানাচ্ছি। আমরা সবসময় স্বাগত জানার চেষ্টা করি। আজকের এই অভিযানটা আমরা ট্রাফিক দপ্তর থেকে কন্টিনিউয়াসলি সবসময় করে থাকি। আমরা ট্রাফিক দপ্তরের একটাই উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে আমরা আগরতলাকে যানমুক্ত রাখা, যানজট থেকে মুক্তি পাওয়া। কেউ কেউ যদি বাড়ি থেকে বেরোনোর সময় আধা ঘন্টা টাইম নিয়ে বেরোতে পারে ডিস্টেন্স অনুযায়ী, সে যাতে সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছতে পারে, তার জন্য আমরা চেষ্টা। এছাড়াও প্রত্যেক মাসেই আমরা স্পেশালভাবে 2 দিন 4 দিন আমরা করে থাকি। আজকে সেটাই একদিন গতকাল থেকে শুরু হয়েছে, এই সপ্তাহটা চলবে। আমাদের সাথে আমরা আছি, এমসি আছে, থানা আছে এবং ট্রান্সপোর্ট আছে, সবাই মিলে আমরা ট্রাফিকে যতটুকু করার চেষ্টা করছি। এছাড়াও আমাদের পোস্ট অফিসের মধ্যে গোলবাজার যে এরিয়াটা, আমরা চেষ্টা করলে আর একটু ডেভেলপ করতে পারি। তার জন্য এখানে আমরা ট্রাফিক একা হবে না, কিছু কিছু পয়েন্ট আছে ভেহিকেলসের, কিছু কিছু পয়েন্ট আছে এমসির, কিছু আছে ট্রাফিক দপ্তরে। আমরা যেগুলো নোট করছি, পরবর্তী সময় বলে ডিসকাস করে কি করা যায়, কীভাবে একটু উন্নত করা যায়, তার জন্যে মূলত আজকের এই।
আচ্ছা, একটা জিনিস দেখা যাচ্ছে যে এই সিগন্যালগুলো লাগানো হয়েছে, সেই জায়গায় ট্রাফিক না থাকায় সিগন্যাল ভাঙার একটা প্রবণতা দেখা যাচ্ছে, বিশেষ করে টমটম এবং রিক্সা চালকদের মধ্যে।
এটা আপনারাও জানেন, আগরতলা শহরের মধ্যে টমটম এবং ই-রিক্সা যাকে বলা হয়, এছাড়া স্লো মোশন বাইকের জায়গায় অনেক অনেক সংখ্যা অনেকটা বেশি। তার জন্য একটু প্রবলেম। আমরা সবসময় চেষ্টা করি যাতে এগুলোকে হটিয়ে আমরা সঠিক সময়ে সঠিকভাবে মানুষকে সুবিধা দিতে পারি, সঠিক জায়গায় পৌঁছতে পারি। তার জন্য অবশ্যই স্বল্পতা রয়েছে, তবু আমরা আপ্রাণ চেষ্টা করছি যাতে আমরা আগরতলা শহরকে যানমুক্ত রাখার জন্য।
ট্রাফিক স্বল্পতা রয়েছে কি কর্মী?
বিগত দিনেও দেখা গেছে যে সকাল 9টা থেকে দুপুর 11টা পর্যন্ত এই নাগেরজলা থেকে যে বটতলা এরিয়াটা প্রত্যেক দিনই জাম থাকে এবং এইটার জন্য কি ব্যবস্থা নেওয়া?
এটা আমরা ওই দিন আমরা একটা সবাই মিলে আমরা এনফোর্স করেছি, কিছু পয়েন্ট নোট করেছি, তাদেরকে আমরা সময় দিয়েছি। তাই সময় মতো না করতে পারে, আমরা দেখছি নতুন ব্রিজ থেকে বটতলা যে আমরা মন্দিরটা আছে, তার মধ্যে আমরা গাড়ির যে স্পিডটা আছে না, একদম মিনিমাম হয়ে যাচ্ছে। আমরা এটাকে অন্য একটু বাড়াতে পারি কিনা, তার জন্য আমরা চেষ্টা করছি।
Bureau report, Riddhi Network.